এটি আমি অর্ডার করেছিলাম অ্যামাজনে। এটির মডেল ছিল, এটি একটি ওয়্যারলেস ইয়ারফোন M1, হলিল্যান্ডের M1 যে প্রফেশনাল যে ওয়্যারলেস ইয়ারফোনটি ছিল সেটি আমি অর্ডার করেছিলাম অ্যামাজনে। প্যাকেটটি খুবই ভারী মনে হচ্ছে, খুবই নাইস। এখন এটি আমি আনবক্সিং করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে, এই ওয়াও, মাশাআল্লাহ, দেখেন Hollyland Lark M1 digital wireless microphone. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা গেট আপ বোঝা যাচ্ছে কতটা ভালো। তো এটি আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি। এটি অ্যামাজনে যদি কোনো প্রবলেম হয় এই প্রোডাক্টের, তাহলে 15 দিনের মধ্যে আমি রিটার্ন করতে পারবো, ওরা আমার টাকা ব্যাক করে। ওয়াও, মাশাআল্লাহ, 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 কি সুন্দর একটি ক্যারি করার জন্য একটি ব্যাগ দিয়েছে, দেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আসলে এটি দেখি মানে মনে হচ্ছে যে আমার টাকা উসুল হয়ে গেছে এটির মাধ্যমে। জিনিসটা কত নাইস, এটাই আসলে কি বলবো, আর বেশি কিছু প্রয়োজন নেই। ওয়াও, মাশাআল্লাহ। যদি ব্ল্যাক হইতো ভালো হইতো, আমি ব্ল্যাকটা চাইছিলাম বাট ব্ল্যাকটা আমি পাইনি। এটি দেখেন, আচ্ছা জাস্ট এটি দেখি আমি, এই যে এখানে কি কি আছে। এটা চার্জিং কেস, ওকে, চার্জিং কেসের মধ্যে এই যে এটা হচ্ছে মূলত এই ইয়াগুলো, ওয়্যারলেসগুলো, ইয়ারফোনগুলো, এটা হচ্ছে রিসিভার, আর এই দুইটি হচ্ছে মাইক্রোফোন। মাশাআল্লাহ, সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। তো অল্প টাকার মধ্যে এটি আসলে, এটি হচ্ছে ওই যে যেটা নয়েজ দূর করার জন্য যে এগুলাতে ইউজ করে। আর এখানে কিছু আইটেম দিয়েছে, কিছু কেবল দিয়েছে যেগুলা মোবাইল, DSLR camera use করার জন্য। মাশাআল্লাহ, অসাধারণ। আমি খুশি হয়েছি অনেক। এখন বাকিটা এবার দেখা যাক ইনশাআল্লাহ কয়েক মাস ইউজ। আসলে ভালো জিনিসের ইয়েটাই আলাদা। এটি সবসময় আমার গাড়িতে থাকে।
এটি বিভিন্ন কাজে ইউজ করা যায়।
ওকে, আসসালামু আলাইকুম, thank you, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।